বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো gorurpaya বা nehari। ভুল বলে ফেলেছি, আসলে আজকে নেহারিটা আপনাদের ভাইয়া আপনাদেরকে তৈরি করে দেখাবে। মা, খালা এবং নানি দাদিরা যেভাবে অনেকক্ষণ সময় জাল দিয়ে তারপর নেহারিটা তৈরি করে, ঠিক সেইভাবে আজকে নেহারিটা তৈরি করে দেখাবো। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। nihari তৈরি করার জন্য আমি বড় পাতিলে চার লিটার পানি গরম করে ভালো করে যখন ফুটে উঠবে সেই পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচের মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে এবং পরিষ্কার করে নেওয়া আড়াই কেজির মতো gorurpaya। সবগুলো gorurpaya দিয়ে দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে বলক তুলে নিতে হবে। এই পর্যায়ে যখন পানিটা খুব ভালোভাবে বলক উঠে আসবে সেই পর্যায়ে চামচ দিয়ে উপরে ফেনাগুলো ফেলে দিতে হবে, কারণ আমি আগেই পায়াগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরেও যদি কোনো রকম ময়লা অথবা পশম থাকে সেটা ফেনাতে চলে আসবে। যতক্ষণ পর্যন্ত পানিতে ফেনা থাকবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে এই যে ময়লা ফেনাটা ফেলে দিতে হবে। যখন পানিতে কোনো রকম ময়লা ফেনা থাকবে না সেই পর্যায়ে মশলা অ্যাড করে দিতে হবে। আর আঁচ কিন্তু বাড়ানোই থাকবে। দেখুন সম্পূর্ণ ময়লা ফেনা ফেলে দেওয়ার পর এই পর্যায়ে কিন্তু পানিতে কোনো ময়লা ফেনা দেখা যাচ্ছে না, আর আগের থেকে পায়াটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। ঠিক এরকম হয়ে আসলে এই পর্যায়ে মশলাগুলো অ্যাড করে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ, আমি মাঝ বরাবর চার টুকরা করে কেটে নিয়েছি। এক ইঞ্চি সাইজের সাত থেকে আট টুকরো দারুচিনি নিয়েছি, সাত থেকে আটটার মতো লং, দশটার মতো এলাচ, দুইটা বড় সাইজের তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এবার সবগুলো মশলা দিয়ে দিব পানিতে। এবার সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আড়াই টেবিল চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিব আড়াই টেবিল চামচের মতো আদা বাটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে আড়াই ঘন্টার মতো জাল করে নিব। চুলার আঁচ মিডিয়াম হাইতে রাখতে হবে। ঠিক আড়াই ঘন্টা পর ঢাকনা খুলে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব আরও এক লিটার পানি। পানিটা দিয়ে দেওয়ার পর আমি আবারও এক টেবিল চামচের মতন লবণ দিয়েছি, মোট দুই টেবিল চামচের মতন লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এবার চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ডেকে আড়াই ঘন্টার মতো রান্না করে নিব। ঠিক আড়াই ঘন্টা পর ঢাকনা খুলে নিব। এই পর্যায়ে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর ঝোলটাও আগের থেকে অনেকটা ঘন হয়ে গিয়েছে। ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পারছেন গরুর পায়াগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব ফ্লেভারের জন্য দশ বারোটার মতো কাঁচামরিচ, ধনে পাতা কুচি, হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার নেড়ে চেড়ে মিশিয়ে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে রাখবো দশ মিনিটের মতো।
নেহারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও এক কথায় অসাধারণ। কুরবানি ঈদে আজকের এই nehari রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন। আশা করছি আপনাদের নেহারিও অনেক বেশি ভালো হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।